হাফিজ ভাই, যেই সময় এই কমিটিটা গঠিত হয় সেই সময় অনেক ভাইদেরকে বলা হয়েছে আপনারা আহ্বান। আমার প্রাণ প্রিয় নেতা মরহুম কামাল ভাই সর্বোচ্চ মাকাম দান করেন, সকলে বলেন আমিন। সংগ্রামী ভাইরা আমার, এই টুটুল ভাই জানে, রাজপথের লড়াকু সৈনিক টুটুল ভাই রাজপথে যখন আমাদের ডাক দিয়েছিলেন, প্রত্যেকটা প্রোগ্রামে আমরা কিন্তু এই শামীম ভাই এবং টুটুল ভাইয়ের নেতৃত্বে আমরা অংশগ্রহণ করেছিলাম। আমাদের দুই একজন সদস্য এই কমিটিতে অন্তর্ভুক্ত করেছিলেন তারা, তাদেরকে আমরা ডাক দিলে কোন মিটিং মিছিলে আমরা পাই নাই, রাজশাহীর প্রোগ্রামে পাই নাই, বিভাগীয় প্রোগ্রামে পাই নাই, বগুড়ার প্রোগ্রামে পাই নাই, নগর প্রোগ্রামে পাই নাই। নগর অডিটোরিয়াম মাঠের নেতা আজকে এই পোরশা উপজেলার সুযোগ্য সম্মানিত সভাপতি আমার এই স্টেজে না থাকার কারণে আমি অনেক ব্যথিত ভাইরা আমার। কারণটি হলো, যার হাত ধরে স্বেচ্ছাসেবক দল পোরশা থানায় গঠিত হয়েছে, হাঁটি হাঁটি পা পা করে এই স্বেচ্ছাসেবক দলকে উনি অর্থ দিয়ে, খরচ দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বাস ভাড়া দিয়ে বগুড়ায় পাঠিয়েছেন, রাজশাহীতে পাঠিয়েছেন, নওগাঁতে পাঠিয়েছেন। অন্য কোন নেতা কর্মী আমাদের একটি টাকাও খরচ করে নাই, একমাত্র টাকা পয়সা দিয়েছেন জনাব শাহ মোজাম্মেল চৌধুরী ভাই। আজকে আমার দুঃখ ভারাক্রান্ত মূল্যে বলতে চাই, এই সভাপতি আমার স্টেজে না থাকার কারণে আমি ব্যথিত, আমার রক্তক্ষরণ হচ্ছে ভাইরা আমার। আমি সভাপতিকে অনুরোধ করব, মান অভিমান সব কিছু ভুলিয়ে আমার অনুরোধে মেহরবানি করে, কষ্ট করে, আপনি বিপদের দিনে আমাদের পাশে ছিলেন, কষ্টের দিনে আপনি আমাদের পাশে ছিলেন। আমি যখন অ্যারেস্ট হই, নওগাঁ জেলা কেন্দ্রীয় কমিটিকে জানাতে চাই ভাইরা আমার, সর্বপ্রথম নওগাঁ জেলা পোরশা থানায় সর্বপ্রথম আমি স্বেচ্ছাসেবক করি, স্বেচ্ছাসেবকের হাফিজ 26শে অক্টোবর গ্রেপ্তার হয় ভাইরা আমার। রাত 2টার সময় চার চারটে গেট ভেঙে আমাকে গ্রেপ্তার করে পোরশা থানায় নিয়ে যায়। নিজের ঢোল নিজে পিটানোর জন্য আমি বলছি না, আমাকে পোরশা থানার কোনো মামলা না থাকার কারণে সাভার থানার মামলা দিয়ে, বিস্ফোরক মামলা দিয়ে আমাকে চালান দেয় ভাইরা আমার। যেদিন আমাকে গ্রেপ্তার করে সেই দিন মরতে হবে, নষ্ট হইব ভাইরা আমার।
কারণ হলো, আমরা কষ্টের দিনে ছিলাম, বিপদের দিনে ছিলাম, আপদের দিনে ছিলাম। আমাদের জেলা কমিটি, কেন্দ্রীয় কমিটি সেই দিন নওগাঁতে আমরা বুঝে উঠতে পারি নাই। আজকে আমাদের 31 জন সদস্য আমি আজ আপনার সামনে হাজির করেছি। দুই একজন, একজন ঢাকায় আছে, আরেকজন বাইরে আছে, আপনি পরীক্ষা করতে পারেন নেতৃবৃন্দ। ভাইরা আমার, আমি একটা কথা বলতে চাই, মিথ্যা বানোয়াট ছাড়া আর কিছুই নয়। আজ যিনি আমার অনুরোধ হল, পোরশা উপজেলাতে আমরা রাজনীতি করি, সকল অঙ্গ সংগঠন সহ সকল অঙ্গ সংগঠনের খরচ কে দিয়েছেন ভাই? জনাব শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরী দিয়েছেন। প্রত্যেকটা গাড়ি ভাড়া কে দিতেন ভাই? মোজাম্মেল ভাই দিয়েছেন। প্রত্যেকটা লোক জেল থেকে কে বের করেছেন ভাই? মোজাম্মেল ভাই বের করেছেন। প্রত্যেকটা লোকের বাড়িতে খোঁজ খবর কে নিয়েছেন ভাই? মোজাম্মেল ভাই বের করেছেন। অবরোধ চলছে লিডার, সেই সময় গাড়ি ঘোড়া বন্ধ। শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরী মোটরসাইকেল নিয়ে জেল গেটে সেই কোর্টের মধ্যে খাবার আমাদের জেলের ভিতর ঢুকেছিলেন কে? তার নাম শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরী ভাই আমার। আমার বাড়িতে, মজদুরের বাড়িতে তিনবার করে পুলিশ হানা দিয়েছিল ভাইরা আমার। মোজাম্মেল শাহ আমাকে বললেন, পোরশা থাকা নিরাপদ নয়। আমাকে সহ আমাদের নেতৃবৃন্দকে শুধু রাজশাহীতে উনি নিয়ে চলে গেলেন, আর আমাদের বাড়িতে, রাসেল ভাই দৃষ্টি আকর্ষণ করছি ভাই আমার, সেই রাত্রে তিনবার পুলিশ আমার বাড়িতে যায়, তোমার ছেলেকে ক্রসফায়ারে দিব। আমার মায়ের 77 বছর বয়স, আমার মা হু হু করে কাঁদছে। আমার মা বলছিল, আমার ছেলেকে ক্রসফায়ারে দিয়েন না আপনারা, আমার ছেলে কি অন্যায় করেছে? আমার মা সেদিন পুলিশের কাছে হাত জোড় করে বলেছিল, সেই দিন এই স্বেচ্ছাসেবক দলের আমরা ছাড়া আর কেউ ছিল না। এই পোরশার মাটিতে যারা আজকে নেতাগিরি করতে চায়, আমি তাদের চ্যালেঞ্জ করে বলতে চাই, তারা সেদিন কোথায় গিয়েছিল? যেদিন আমাদের পুলিশের ঝাঁটানি খেতে হয়েছে, পুলিশ আমাদের বাড়ি ভাঙচুর করেছে, সেই সময় সেই নেতারা কোথায় ছিল ভাইরা আমার? একজন নেতাকে অ্যারেস্ট করেছে, আমার অনেকদিন পরে থানায় ডেকে নিয়ে আরামসে তাকে অ্যারেস্ট করে নিয়েছে। তার বাড়ি ভাঙচুর করে নাই, তার মা বোন বেইজ্জত করে নাই, তার বিবিকে বেইজ্জত করে নাই। আজ আমার ছেলে সেদিন হাউমাউ করে কাঁদছিল যেদিন আমাকে অ্যারেস্ট করে। আমার ছেলে কাঁদলে আমার বাবাকে নিয়ে যায় না। আমাদের কি অপরাধ ছিল? স্বেচ্ছাসেবক 18 সাল থেকে স্বেচ্ছাসেবককে মাথাত করে নিয়ে বেড়াচ্ছি, প্রত্যেকটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, কথা ঠিক না বেঠিক ভাইরা আমার?
গাড়ি ভাড়া দিয়েছেন আমাদের অনেক নেতার আবির্ভাব ঘটেছে। সকল নেতা 5 আগস্টের পর এসে হাম বড় মরো ভাই, হাম বড় মরো ভাই, আমি এমপি ক্যান্ডিডেট, আমি এমপি নমিনেশন চাই। 5 আগস্টের আগে একটা ভিডিও ক্লিপ দেখাতে হবে যে আমরা মশাল মিছিল করেছি, আমরা আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা লিফলেট বিতরণ করেছি। একটা কারো কোনো খবর ছিল না 5 আগস্টের আগে। 23 সাল, 24 সাল, 22 সাল বন্দুকের লালে দাঁড়িয়ে আমরা থানা কাউন্সিল করেছি, হাজার হাজার লোক নিয়ে এই মাঠে। কথা ঠিক না বেঠিক ভাইরা আমার? সেই নিয়ে রাত্রেবেলা ওসি সাহেব আমাকে বলে, হাফিজ ভাই, আপনারা কাউন্সিল করছেন, হাজার হাজার লোক হবে, আপনাদের কাউন্সিল আমরা করতে দেব না, আমাদের সঙ্গে বসতে হবে। আমি সেদিন বলেছিলাম আমরা কাউন্সিল করব, আমাদের সকল প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট আমরা করে ফেলেছি, আপনি পারলে ঠেকেন। সাহসী বীর জনাব শাহ আহমদ মোজাম্মেল চৌধুরী সেদিন বলেছিল, এই পুলিশ, এই ওসি সাহেব, আমি প্রোগ্রাম করব, আপনি কালকে এসে আমার প্রোগ্রাম ঠেকে দিয়েন। পুলিশ আমাদের গেটে দাঁড়িয়েছিল, পুলিশ আমাদের ডান পাশে দাঁড়িয়েছিল, আমাদের বারবার আমাদেরকে বলছিল আপনারা সমাপ্ত করেন, সমাপ্ত করেন। ভাইরা আমার, বিরক্ত হচ্ছেন সবাই, আজান দেবে। আমি আমার এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।